So hey guys, good morning. সব ঠিক ঠিক থাকতে হবে যেহেতু তোরা সুজয় ফ্যামিলি নাম্বার। চলো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, ঠিক আছে। ওই কদিন ভিডিও নিয়ে আসতে পারি নাই, বৃষ্টি পড়তেছে ওই জন্য, ঠিক আছে। দেখতে থাকুন।
আগে আর খাওয়া দাওয়া করে নি, রোদ দেখা যাচ্ছে, ঠিক আছে।
খাওয়া দাওয়া করে নিলাম। এইবারে দেখো আমাদের চা পাতা চিরাচ্ছে, এই যে আমাদের চা পাতা বাগান চিরাচ্ছে দেখুন। তো আমার বন্ধু ফ্রেন্ড ফোন করলো এক জায়গায় যেতে, চলো ওই বন্ধুর কাছে যাই, তারপরে ভিডিওতে দেখা যাচ্ছে। চলো এই যে আমি সাইকেল নিয়ে যাচ্ছি, কেটিএম কেটিএম।
আমাদের আমাদের চা পাতা। ভাই বেশি বেশি দেরি করে না যাক, ওইখানে যাই, তারপরে ভিডিওটা দেখাচ্ছি, ঠিক আছে। ভাই বন্ধুরা আসলো না, আমাকে যেতে বললো, ওই জন্য তার এই বাড়ি বাড়ির দিকে যাচ্ছি। চলো বাড়ি গিয়ে কথা বলছি বলছি, ঠিক আছে। বাড়ি গিয়ে কথা বলতেছি, এখন পরে কথা বলবো, ঠিক আছে। চলো বাই বাই। বাড়ি আসলাম, কালকে পরশু দিন দেখা হচ্ছে, ঠিক আছে। চলো বাই বাই, টেক কেয়ার। ওটা যদি ভালো হয় থাকে, ভালো তো হয়নি, খারাপ হয়ে গেছে, আর প্লিজ Subscribe করে দেবেন, ঠিক আছে। চলো পরশু দিন নিয়ে নিয়ে আসলো নতুন ভিডিও নিয়ে। চলো take care, love you, bye.